যাই হোক, সম্মানিত দর্শক মণ্ডলী, একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। অনেক গান, অনেক কথা বলেছি, অবশ্যই অনেক ভুল হয় মানুষের প্রতিটা মুহূর্তেই, প্রতিটা কাইকে কাইকে। মানুষ কখন ভুল করে ফেলে, আমরা কখন ভুল করে ফেলি সেটা আমরা নিজেরাও জানি না। হাসির ছলেও অনেক সময় অনেক বড় ধরনের ভুল পাপ কাজে লিপ্ত হই, এটা মনের অজান্তে। মালিক যেন সকল পাপের যে পাপগুলো করে আসছি বা করছি সেগুলো যেন মালিক ক্ষমা করে দেয় এবং সামনের দিনগুলো যেন ভালো হয়। আমাকে কয়েকটা গান অর্ডার করেছে, আমি চেষ্টা করব গাওয়ার জন্য। আরেকটা গান আমি আমার মন মতো গাইব। যেহেতু রাত্র অনেক হয়ে গেছে, সেই দিকে বিবেচনা করে বিজয় সরকারের বিচ্ছেদ দিয়ে শুরু করে আমার একটা গান আমার মুখলেস ভাই উনি অর্ডার করেছে, ওই গানটাও গাইবো ইনশাল্লাহ। এবং আরেকটা গান গাইবো আমার বাবাজি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই সময়টা একদম বিদায় মুহূর্তে চলে আসছি। অনেক কথাই বলেছি, পঞ্চরসেই বাউল গান, হাসি কান্না নিয়েই বাউল গান। এই বাউল গান কেবলমাত্র এমনই একটা গান যেখানে মা বাবা পরিবারের সকলেই একসাথে বসে গানটা শুনতে পারে। এটা একটা সামাজিক গান যেখানে উচ্ছৃঙ্খলতা নেই, যেখানে কোনো ভয় নেই যে যে কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। কারণ বাউল গান অনেক বড় মাপের একটা স্থানে অবস্থান করে আছে। কেননা সুফিবাদকে যারা বিশ্বাস করে, উলিয়া উলিয়াদেরকে যারা বিশ্বাস করে, সেই সুফিবাদকে অনুসরণ করেই বাউলের উৎপত্তি। আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকে যারা আমাদের কমিটিতে আছে, ওনারা আসলে ওনারা যদি না চাইতেন, ওনারা যদি আমাকে সহযোগিতা না করতেন, আজকে যার সাথে আমি গান করছি আমার শ্রদ্ধাভাজন আমার বাবা যান শাহ আলম সরকার, তার সাথে গান গাওয়ার সুযোগ আমার হইতো না। আপনাদেরও এই অবদান অনেক বেশি। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। মালিক যেন আপনাদের অবস্থান ভালো করে। কালুশাহ বাবাকে স্মরণে রাখি, সবসময় স্মরণে রাখবো ইনশাল্লাহ। তা আমি বিজয় সরকারের একটি গান করি আগে, এরপর ইনশাল্লাহ আরেকটা অর্ডারের গান আছে, এটাও গাইব। যারে হারা আমি, যারে হারা আইলাম জীবন। সে কি আমায় দেখলে চিনবে গো? জল দেখে দুই নয়নে আমার, জল দেখে দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আইলাম জীবন, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, আর কি ফিরে পাবো গো ও যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে।
বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি বান্ধব আমার ঘরে চাদরে। বাদল ভেজা নিঠুর শ্রাবণ, মেঘে ঢাকা চাঁদ, আমি এমনি দিনে হারাইয়াছি দরদ রে আমার ঘরে চাদরে। পড়ল আলোর ঝর্ণা আধারের বাদে গো, সেই চাঁদ খুঁজি সারা ভুবনে, সেই চাঁদ খুঁজি সারা ভুবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে।
মণি কাঞ্চন মুক্তামানি না থাকিলে ঘর, অর্থ হলে সবই মিলে। এ জগতে দিন কয়েক দিন পরে, মণি মুক্তা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মিলে। ভাইরে দিন কয়েক দিন পরে মন বিক্রি হয় মনের দরে গো। ও সেই মন মিলে না মনি কাঞ্চনে, সেই মন মিলে না মনি কাঞ্চনে। এ যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে।
ও যারে আছি জীবনে রে, আমি যারে আছি জীবনে রে।
নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মনের কুল ভাঙিয়া গেলে এ জগতে পরে না আর চরে। নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মনের কুল ভাঙিয়া গেলে বান্ধ পরে না আর চর। ভেঙে গেছে যার স্বপনের ঘর গো, ও সেই ঘর বাঁধব বলো কেমনে, সেই ঘর বাঁধব বলো কেমনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবন।
আমি যারে হারাই, ও যারে ও যারে।
জীবনে যা হারায়াছি ফিরে কি পাবো, একটু মাত্র রইয়া গেল কালু সাবাজান প্রাণের হাহাকার। জীবনে যা হারাইয়াছি বন্ধু ফিরে কি পাবো, একটু মাত্র রইল বাকি আমার প্রাণের হাহাকার। বিজয়ের ছিন্ন মিনার দ্বার গো, সেই দ্বার বাজে না সুজন বিহনে, সেই দ্বার বাজে না মুর্শিদ বিহনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, আর কি ফিরে পাবো গো ও যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে।